আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি এবং আমরা ভালো আছি। তো আবারও প্রতিদিনের মতোই নতুন একটা ব্লগে আসলাম, নতুন কিছু কথা নিয়ে। সবাই হচ্ছে গিয়ে যেহেতু ব্লগিং শুরু করেছি, অনেকের অনেক কথা শুনতেছি, দেখতেছি। তারপর কিছু মানুষের আছে আমার এই ব্লগিং করাটা ভালো লাগতেছে না, তারা ততদিন হ্যাপি ছিল যতদিন আমি কোনো ব্লগ কন্টিনিউ করি নাই। আবার কিছু মানুষের অনেক খারাপ লেগেছে, যারা আমাকে অনেক মিস করছে, তারা আমাকে অনেক বেশি ভালোবাসাও জানাইছে, অনেক বেশি হ্যাপি হয়েছে আমি আমার চ্যানেল ফিরে পাইছি, বাবার কন্টিনিউ তাদের সাথে কথা বলতেছি, তো এটা নিয়ে অনেকে হ্যাপি হয়েছে। আমিও অনেক হ্যাপি হয়েছি, কারণ আমার সব কিছু আবার আমার কাছে চলে আসছে। সব কিছু বলতে শুধু চ্যানেলটা আর কি, অন্য কোনো কিছু না। সব কিছু বলতে শুধু চ্যানেল বোঝায় না, সব কিছু মানে সব কিছু। তো ওই সব কিছুর কিছুই আমার কাছে আসে নাই। অনেক মূল্যবান মূল্যবান জিনিস যেগুলো এখন আমার কাছে নাই, হয়তো কখনো আসবে, তো সেই আশাতেই আছি। আল্লাহ ভরসা। আল্লাহ যখন যাকে যেখানে যে অবস্থাতে রাখে সেখানে সেখান থেকেই অনেক বেশি শুকরিয়া জানাইতে হয়। তো আমিও শুকরিয়া জানাই আল্লাহর কাছে, অনেক বেশি শুকরিয়া। ভালো আছি। তো আজকে হলো আমাদের বাসায় অনেক মেহমান আসছিল, এয়ারপোর্ট থেকে কিছু গেস্ট আসছিল। তারা খুবই ভালো মানুষ। আজকে অনেক ভালো সময় কাটলো তাদের সাথে। তা আমি যখন ব্লগটা করতেছি তখন রাতের বেলা, তো এখন আমাদের বাসায় কেউ নাই, সারাফাত শারিফা মানে বাচ্চারা ছাড়া, ভাবি ছাড়া, ফুপা ফুপু ছাড়া তেমন কেউ নাই। তো এখন বিষয় যেটা, যে বিষয়টা নিয়ে মূলত কথা বলতে আসা, যে আমি মা হতে পারবো না, এই কথাটার মধ্যে ঠিক কতটা সত্যতা আছে, বা আমার মা হওয়ার যোগ্যতা নাই। ইনডিরেক্টলি আমাকে বন্ধা বলা হয়েছে, ইনডিরেক্টলি, মানে আমার কখনো বাচ্চা হবে না, এটার মানে কিন্তু আমি বন্ধা। তো এই বিষয়টা নিয়ে মূলত কথা বলতে আসা। আমি আজকে তো বাসায় মানুষ আসছিল বড় ভাইকে খুঁজতে, সেটা বললাম যে সে বাসায় নাই। তো এই বিষয়টার ব্যাখ্যা দিতে গেলে, সারাফাত কথা বইল না বাবা, কোনো সাউন্ড যেন না হয়।
এই বিষয়টা যদি একদম খোলসা করে বলতে যাই, তো এই বিষয়টা নিয়ে যদি কথা বলতে যাই, আমার চলে যেতে হবে দুই হাজার তেরো সালে, যখন আমার প্রথম বিয়ে হয়। আমার ফার্স্ট বিয়ে হয়েছে দুই হাজার তেরো সালে। তো এই তেরো সালে যখন বিয়ে হয়, আমার বিয়ের ঠিক তিন মাস পরে আমি কনসিভ করি, আমি প্রেগনেন্ট হই, আমার বাচ্চা পেটে আসে। আমার বাচ্চা পেটে আসার পরে মানে আমি যাকে বিয়ে করছিলাম তার সাথে আমার লাভ ম্যারেজ ছিল, ভালোবেসে বিয়ে করছিলাম। আর সেটাও পুরো ফ্যামিলির অজান্তে, আমার বাবা মার অজান্তে, প্লাস আমার যে হাজব্যান্ড ছিল তার বাবা মার অজান্তে, কেউ জানতো না। তারপরে একটা সময় পর আমার বাবা মা ঠিকই জানছে, বাট তার বাবা মা জানে নাই, বা সে জানানোর মতো জায়গাতে ছিল না, বা তার যা জানানোর মতো সাহস ছিল না, যেটা বলা যায়। কারণ তার রিসেন্ট যে বড় ভাই ছিল সে তখন বিয়ে করেনি। আর তারা খুবই মানে তাদের যে ফ্যামিলিটা, এটা অন্যরকম একটা ফ্যামিলি ছিল, যেখানে সবাইকে সবাই অনেক বেশি মূল্যায়ন করে, কারোর কথা কেউ ফেলে না, মানে অন্য টাইপের হয় না কিছু, খুবই কনজারভেটিভ ফ্যামিলি থাকে, তো ওই রকম একটা ফ্যামিলি ছিল। তো সেজন্য সে হচ্ছে জানাইতে পারেনি, প্লাস সে বিয়ের কথাই জানাইতে পারেনি। সেখানে যদি সে একটা বাচ্চা নিয়ে তার পরিবারে ওঠে, সেই ক্ষেত্রে কি ধরনের এফেক্ট পড়তে পারে সব কিছু চিন্তা ভাবনা করে সে আমাকে বলছে। আর আমার যখন বিয়ে হয় তখন আমার পনেরো বছর বয়স ছিল। আমি তখন ওইভাবে আসলে কিছু বুঝতাম না, খুবই আনম্যাচিওর ছিলাম। তো তার কথাতে মানে তখন ওই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে যে আমার হাজব্যান্ড আমার জীবনে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। আমার হাজব্যান্ড হচ্ছে সে আমার আমার জীবনের কি বলে ইম্পর্টেন্ট একটা পার্ট, মানে যার কথায় মানুষ ওঠে বসে, মানে সে ফেরেশতা আমার কাছে, মানে সেই সব, মানে ভালো তো সে, মন্দ তো সে, আগেও সে, পরেও সে। তো এই তিন মানে মানুষ কখনো কারোর এমনি এমনি প্রিয় হয় না, সে প্রিয় হওয়ার জায়গাটা তার তৈরি করে নিতে হয়। তো সে সে জায়গাটা তৈরি করছিল, যার কারণে হচ্ছে আমার কাছে মনে হইতো যে সেই সব। তো তার কথার ওই কারণে আমি বাচ্চাটা অ্যাবর্শন করে ফেলি। অ্যাবর্শন হয় আমার, আমার বাচ্চাটা যখন দেড় মাস পেটে, তখন আমার অ্যাবর্শন হয়। তো অ্যাবর্শন হওয়ার পরে আমাকে বলছিল ডাক্তার যে আমি যেন একটা আলট্রাসাউন্ড করি, যে আমার অ্যাবর্শনের পরে কোনো প্রবলেম হয়েছে কিনা সেটা জানার জন্য। তো আমার যেহেতু কোনো প্রবলেম ছিল না, মানে ফিজিক্যালি কোনো প্রবলেম ছিল না, এই জন্য আমি আর সেই আলট্রাসাউন্ডটা করাই নাই ওই মুহূর্তে, বা আমি অতভাবে বুঝতামও না যে আসলে এই আলট্রাসাউন্ডটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর হাজব্যান্ড করাই নাই তাই আমি করিনি।
তারপর থেকে আমি আর কনসিভ করিনি। ওই একবারই আমার বাচ্চা পেটে আসছিল, তারপর আর কখনো বাচ্চা পেটে আসে নাই। আর ডাক্তার দেখাই নাই সেরকম না, আমি ডাক্তারও দেখাইছি যে আমি কেন কনসিভ করি না। আমার বিয়ের যখন সাত বছর বয়স হয়ে যায় তখন আমার মনে হলো যে আসলে এখন তো বাচ্চা নেওয়া উচিত বা বাচ্চা হওয়া উচিত। তখন আমি বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করি, হয় না। তখন ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পর যেই ধরনের মানে ফার্স্ট যেই লেভেলটা থাকে ওই ওই ট্রিটমেন্টটা আমার হয়। তারা ওষুধ দেয়, তারা যে পরীক্ষাগুলো করে সেই পরীক্ষার মাধ্যমে তারা কোনো ধরনের কোনো ত্রুটি খুঁজে পায় না। মানে হয় না যে এই সমস্যাটার কারণে একটা মেয়ে কনসেপ্ট করতেছে না, হয়তো এটা একটা প্রবলেম, এটার জন্য হচ্ছে না, আমি ওষুধ দিলাম সমাধান হয়ে গেল, এরকম এই ধরনের কোনো সমাধান ছিল না, মানে সরি প্রবলেম ছিল না, মানে কোনো প্রবলেমই ছিল না। তারপর সে আমাকে কতগুলো ভিটামিন দিল, কতগুলো ওষুধ দিল, মানে যে ওষুধগুলো খাইলে বাচ্চা ধারণ করার ক্ষমতা বাড়ে বা মেয়েদের যখন ডিম্বাণু ছাড়ে তখন যাতে সেই ওইটার পরিমাণটা যেন বাড়ে, তো এই জন্য কতগুলো ওষুধ দিছিল, সেই ওষুধগুলো আমি কন্টিনিউ করি। বলছে তেমন কোনো সমস্যা নাই, তেমন কি মানে কোনো সমস্যাই আমি দেখতেছি না, তারপরেও যেহেতু হচ্ছে না ওষুধগুলো খান, আশা করছি হয়ে যাবে। তো ওই প্রথম হচ্ছে আমার ডাক্তারের কাছে যাওয়া, ওই একবারই আমি গেছিলাম। নেক্সট তারা আমাকে তিন মাসের ওষুধ দিছিল যে তিন মাসের ওষুধটা খাবেন, খাওয়ার পরে যদি কোনো ফলাফল না আসে দেন আবার আসবেন। তো আর কখনোই আমার ওই ডাক্তারের কাছে যাওয়া হয়নি, যাওয়া হয়নি। তারপরে আমার হাজব্যান্ড বাহিরে চলে যায়। বাহিরে চলে যাওয়ার পর তো আসলে ডাক্তার দেখানোর কোনো প্রশ্নই আসে না। আমার এক্স এক্স হাজব্যান্ড হচ্ছে প্রায় আমার নয় বছরের সংসারে সে ছয় বছরই বাহিরে ছিল, তিন বছর ঘুরাই ফিরে হচ্ছে গিয়েছিল। যেমন যখন আমার বিয়ে হয় তখন ছয় মাস মতন ছিল, তারপরে বাহিরে চলে যায়, তারপর আবার টানা চার বছর পরে আসে, চার বছর পরে আসে, এক বছর থাকে, আবার চলে যায়, আবার চলে যায়, আবার আসে, আবার আইসা এক বছরের মতন থাকে। তারপরে তো আমি নিজেই চলে আসি, আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি নিজেই চলে আসি। আসার পরে তারপরে এই পর্যন্ত কনসেপ্ট হয় নাই, ডাক্তার দেখাই নেই। তারপরে তো আমি চলেই আসছি, তখন তো ডাক্তার দেখানোর প্রশ্নই আসেনি। এখন আমার বিয়ে হয়েছে পাঁচ মাস হয়েছে। এই পাঁচ মাসের আগেই মানে যখন আমার বিয়ের দুই মাস বয়স তখন থেকেই মানে আমার মনে হইল যে আগে যেহেতু বাচ্চা হয় নাই, এখন তাহলে আমি শুরু থেকেই ট্রাই করি। তো আমি রাজের বউ হওয়ার ঠিক দুই মাস পরে থেকে আমার ট্রিটমেন্ট করা শুরু করছি। ট্রিটমেন্ট করা শুরুর পর থেকে আজ পর্যন্ত ডাক্তার আমার কোনো ধরনের কোনো সমস্যা খুঁজে পায়নি। যতগুলো টেস্ট দিছে প্রত্যেকটা টেস্ট নর্মাল আসছে, প্রত্যেকটা টেস্ট এমনও হয়েছে এমন মানে ইয়ার তো প্রত্যেকটা রিপোর্টে এটাই আসছে যে কোনো সমস্যা নাই, আমার সব কিছু নর্মাল। আর রিপোর্ট নর্মাল মানে কি, তার বাচ্চা নেওয়ার ক্ষমতা আছে। এখন ক্ষমতা থাকা সত্ত্বেও যখন হচ্ছে না, তখন কোনো না কোনো সমস্যা হয়তো বা আছে, সেটার জন্য কি ডাক্তার আবার পরীক্ষা দিছে। আর আবার পরীক্ষার মানে এই যে প্রেগনেন্ট হওয়ার জন্য যে প্রসেসগুলো, যে পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হয়, মানে যাদের বাচ্চা হচ্ছে না তারা হয়তোবা জানবেন, প্রত্যেকটা টেস্টই কিন্তু পিরিয়ডস চলাকালীন করতে হয়। হয় পিরিয়ডসের সেকেন্ড ডে, নয় থার্ড ডে, নয় সেভেন ডেজ পার হওয়ার পরে কিছু পরীক্ষা থাকে। কারণ আমার এখন যে পরীক্ষাগুলো দিছে সেটা আমার পিরিয়ডস শেষ হবে ঠিক তার তিন দিনের মধ্যে, মানে পিরিয়ডসের সেভেন ডেজ, এইট ডেজ এবং টেন ডেজের মধ্যে আমার এই পরীক্ষাগুলো করতে হবে। তো সেটা আমি করতে পারিনি, কারণ আমার কাগজপত্রগুলো সব কিছু রাজের বাসায় নারায়ণগঞ্জে, আর যেহেতু ও আমার সাথে একটা ঝামেলা করতেছে বা একটা ঝামেলা চলতেছে, সেই ক্ষেত্রে আমার হচ্ছে পরীক্ষাগুলো করা হয়নি। তো এবারও আমি যখন গেলাম, আমি যখন মানে যে নারায়ণগঞ্জে যখন গেলাম, তখন হচ্ছে আমি বলছিলাম যে আমার কাগজপত্রগুলো দিয়ে দাও। তখন ও ব্যাগের মধ্যে আমি দেখছিলাম ভরছে, বাট আমার বাসায় এখানে আসার পরে সেই কাগজগুলো আমি পাইনি, হয়তো কোনোভাবে রয়ে গেছে। যাই হোক, মানে এই এই হচ্ছে আমার বাচ্চা হওয়ার ব্যাপারটা। মানে এখন আপনারা যারা এতদিন ধরে ওর কথা শুনলেন বা যারাই বলছে, মানে এই যে আমার যে বাচ্চা হওয়ার ব্যাপারটা, এটা নিয়ে কিন্তু আজকে থেকে কন্ট্রোভার্সি চলতেছে না, এইটা নিয়ে বহু আগে থেকে, মানে যখন আমি সিঙ্গাপুরে গেলাম তখন থেকে কন্ট্রোভার্সি চলতেছে যে আমি ট্রিটমেন্ট করানোর জন্য সিঙ্গাপুরে গেছি, এটা করার জন্য সিঙ্গাপুরে গেছি। ভাই প্রথমত সিঙ্গাপুরের আমি অত বেশি শিক্ষিত না, আমি ইংলিশ জানি না। সিঙ্গাপুরের ট্রিটমেন্ট নেওয়া তো দূরের কথা, সিঙ্গাপুরের হসপিটালে যাইয়া এন্ট্রি কিভাবে নিব সেটাও আমি জানি না। হুম তো ভাগ্য ভালো ছিল সেজন্য আমি সিঙ্গাপুরে যাইতে পারছি। আমি বলছিলাম আমার ইচ্ছে হইলো, মানে ছিল আমার বিয়ের আগে আমার ইচ্ছে ছিল যে আমি কখনো না কখনো ইউরোপ সেটেল হব, যার জন্য আমার এশিয়ার মধ্যে যেই কয়টা দেশ আছে, মোটামুটি তিন চারটা বা চার পাঁচটা দেশ যেই কয়টাই আছে, মানে এশিয়ার মধ্যে তো অনেক দেশ আছে, তার মধ্যে চার পাঁচটা দেশে আমার যাওয়ার আশা হইলে বা থাকলে আমার ওই পাসপোর্টটাতে যে কোনো একটা ইউরোপের ভিসা উঠবে, আদারওয়াইজ কিন্তু আমি ইউরোপের ভিসা খুব সহজে উঠাইতে পারবো না।
যেমন আমার সিঙ্গাপুরের ভিসা উঠাইতে শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। মানে যারা লিগালি ভিসা উঠায় তারা জানে কত টাকা খরচ হয়। সো আমি যদি এমনিতে কোনো দালালের মাধ্যমে এগুলো করাইতে যাই তাহলে কিন্তু আমার লক্ষ লক্ষ টাকা লাগবে। যেমন একটা একজন মানুষের মালয়েশিয়া যাইতেই কিন্তু সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার মতন লাগে। সেখানে আমি সিঙ্গাপুরে গেছি শুধুমাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটা ভিসা উঠাইছি। আর আমি যে মুহূর্তটাতে গেছি তখন টিকিটের দাম অনেক বেশি ছিল, সেই ক্ষেত্রে আমার টিকিটের দামটা অনেক বেশি পড়ে গেছিলো। আপ ডাউন টিকিট পড়ে গেছিলো আমার প্রায় আপ ডাউন মিলাইয়া, হ্যাঁ। তারপর মানে এইটাই হচ্ছে কি আমার খরচ হয়েছে। সব কিছু মিলাইয়া মানে অল্প টাকার মধ্যে হয়ে গেছে। আপ ডাউন হচ্ছে আশি হাজার নব্বই হাজার টাকা, হ্যাঁ আপ ডাউন হচ্ছে আমার নব্বই হাজার টাকার টিকিট ছিল। মানে আমি যাবো প্লাস আসবো দুইটা মিলে নব্বই হাজার টাকার টিকিট ছিল। তো এই টিকিটে হচ্ছে গিয়ে আমি গেছি প্লাস আসছি। তো এই এত অল্প টাকার মধ্যে আমার কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমার এরকম যদি আমি তিনটা চারটা দেশে যাইতে পারি তাহলে আমার একটা ইউরোপের ভিসা উঠবে। সেই জন্য আমার মূলত সিঙ্গাপুরে যাওয়া। আমি এটা আপনাদের কাছে অনেকবার ক্লিয়ার করছি, বাট কারোর কাছে ক্লিয়ার সেইভাবে হয়নি বা কেউ সেভাবে বিশ্বাস করে নাই। আর আরেকটা বিষয় হলো, আমার বর হচ্ছে গিয়ে বলতেছে আমি আমার বাড়ি মানে আমার মার বাসায় সবকিছু রাখতে পছন্দ করি। তো আমি আমার যদি আমার মার বাসায় সবকিছু রাখতে পছন্দই হইতো তাহলে আমার বিয়ের পরে আড়াই নামের বা তারপরে যখন আমি আসছিলাম পাঁচ নাইওরা নাকি যেন, তখন আমার বাসা থেকে আমি সমস্ত কিছু ওই বাসায় ট্রান্সফার করে নিয়ে গেছি। একটা সুতাও ছিল না আমার ওই বাসায়, তাহলে আমি কেন নিয়ে গেছিলাম ওগুলা? ইভেন আমার মা ভাই সবাই আমাকে বকছে যে এখনই সব কেন নিয়ে যেতে হবে, আস্তে আস্তে নে, আমরা কি তোর এগুলো সব খাইয়া ফেলামো না পুইরা ফেলামো না কেউ দিয়া দিব, তোর এগুলো এখনই এমনি নিয়ে যেতে হইব। তো আমি কিন্তু নিতাম না। আর আপনারা যারা আমার বিয়ের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু কারো না কারোর ভিডিওতে দেখছেন আমি কতগুলা ব্যাগ আমার আড়াই নয়ের, যেদিন আড়াই নয়ের
আর আইলে রইল না, যে না আইলে পরের দিন বউ
ওই তো বৌভাতে বৌভাতে যখন আমি আসছি, তো আসার পরে যাওয়ার দিন আমার আমার সাথে কতগুলা ব্যাগ গেছে, তো ওই ব্যাগগুলোর ভিতরে আমার বাবার বাড়িতে যা ছিল একটা কাঠি পর্যন্ত আমি এখানে রাখি নাই, আমার কাঠিটাও আমি ওই বাসায় নিয়ে গেছি। ওই বাসা থেকে এই বাসায় যেটা আসছে সেটা হইল প্রথমবার কিসে থেকে প্রথমবার কক্সবাজার থেকে আসার পরে প্রথমবার যখন আমার হাজব্যান্ড আমাকে মারে, আমার গায়ে হাত দেয়, প্রথমবার না সরি সেকেন্ডবার, মানে যেবার অনেক বেশি মারে, প্রচুর মারে যেবার, সেইবারের কথা বলতেছি। ওইবারের পরে হচ্ছে গিয়ে সে বলছে যে সে আমাদের বাড়ি থেকে যে স্বর্ণের আংটিটা দিছে সেই আংটিটা সে বিক্রি করে ফেলবে। তো এই কথাটা শুনে আমার অনেক বেশি খারাপ লাগছে যে সে কেন গোল্ড বিক্রি করবে, আমাদের বাড়ি থেকে যে আংটিটা দিছে এটা তার জন্য তো একটা স্মৃতি, বা আমার জন্য একটা স্মৃতি, বা এটা আমাদের বিয়ের একটা স্মৃতি, সেটা সে বিক্রি কেন করবে? পরে আমি বলছি যে আমাদের বাড়ির দেওয়া আংটি আপনি কেন বিক্রি করবেন? তো বলে যে আমারে যেটা দিছে সেটা তো আমারই, সেটা আমি বিক্রি করব না কি করব সেটা একান্তই আমার ব্যাপার। তো তখন হচ্ছে গিয়ে আমার মনে হইলো যে আসলে আমার আমার বিয়ের গয়নাগুলো এখানে সিকিওর না, কারণ যেহেতু তার আমার গায়ে হাত তোলার অভ্যাস আছে, সে যদি আমাকে আমার গায়ে হাত তুলে আমার গয়নাগুলো নিয়ে নেয় বা বিক্রি করে দেয়, আমার কিছু করার থাকবে না। আর আমার বিয়ের গয়নাগুলো আমার কাছে আমার সম্বল। তো সেই জায়গা থেকে, সেই ভয় থেকে বলতে পারেন, আমার বিয়ের শুধু গয়নাগুলো আর কিচ্ছু না, আমার বিয়ের যে জুয়েলারিগুলো ছিল সেগুলা আমি আমার মার বাসায় রাখতাম, শুধুমাত্র এই কারণে। এছাড়া আমার কোনো কিছু আমার মার বাসায় ছিল না। ইভেন এই গয়না রাখা নিয়েও অনেক বড় ঝামেলা হয়েছে। সে এইভাবে বলছে যে যেখানে গয়না রাখছো সেখানে তুমিও থাইকা যাও, হ্যাঁ তোমার গয়না যেহেতু আমার বাসায় নাই তোমারও যাওয়ার দরকার নেই। তো তখন অত বেশি আমি ঝামেলা করি নাই। আমার এই কথাটা কিন্তু সে আমার মার বাসায় দাঁড়ায়া বলছে। আমার বড় ভাই খাইতেছিল দুপুরবেলা, আর আমি হলো তার সাথে যাওয়ার জন্য রেডি হয়েছি। এখন আমি ওই গয়নাগুলো নিতেছি না। এটা মিমের বিয়ের পরের ঘটনা। মিমের বিয়েতে যখন যাই তখন আমার গায়ে গয়না ছিল, আপনারা যারা দেখছেন মিম যেদিন বিয়ে করে নিয়ে যাই সেদিন আমার গায়ে গয়না ছিল। তো মিমের বিয়ের পরে আইসা আমি আর আমার আমার বাসায় আর ওই গয়নাগুলো নিই নি, যেহেতু এখানে আছে এখান থেকেই আমি এখানে রেখে যাব আমার ইচ্ছা। তো যখন আমি নিতেছিলাম না তখন সে আমাকে এই কথাগুলো বলছে, যেহেতু গয়না নিতে পারতেছো না তোমারও যাওয়ার দরকার নেই। তো পরে আমি তাকে বললাম আপনি কি গয়নারে বিয়ে করছেন নাকি, বা আমি কি আপনারে কোনো শর্ত দিছিলাম নাকি যে আমি যেখানে থাকবো আমার গয়নাও সেখানে থাকবে। তো এই ধরনের কথাবার্তা হওয়ার পরে সে হচ্ছে আমাকে আমার বাসা থেকে নিয়ে গেল। আচ্ছা ঠিক আছে, যেহেতু যেহেতু এটা এরকম কোনো শর্ত ছিল না, আচ্ছা ঠিক আছে তুমি আসো, তোমার গয়না থাক ওইখানে।
পরে হচ্ছে সে রাস্তায় যাইতে যাইতে আরো অনেক কথা বলছে আমাকে, সেগুলো হচ্ছে আমি না হয় নাই বলি, তারপরেও যদি প্রয়োজন হয় অবশ্যই কখনো না কখনো বলবো। তো এই এই হচ্ছে বিষয়। মানে সে যে বললো না আমি আমার মার বাসায় এগুলো রাখতে পছন্দ করি, তো রাখতে এটা পছন্দ করা না, এটা বাধ্যতামূলক রাখা। আমার জিনিস আমার কাছে থাকলেই অবশ্যই আমি বেশি সিকিউর ফিল করব, এটাই কিন্তু মানে নর্মাল। যখন দেখি যে এটা আমার কাছে সিকিউর না, তখন কিন্তু আমার একটা তৃতীয় অপশন বা দ্বিতীয় অপশনের প্রয়োজন পড়ে। এই হচ্ছে বিষয়। আর আরও অনেক কথা আছে, মানে হয় মানে বিষয় হয়েছে কি, আমি হলো কথা ভুলে যাই, আমার কোনটা বলা উচিত সেটা আমার মনে থাকে না। তো এই কারণে হইলো আমি চাইলেও সব কথা বলতে পারি না, তো মানে কোনটা বলা উচিত সেটা ভুলে যাই। তো সে কিন্তু অনেক কথা বলে, ওই কথার পরিপ্রেক্ষিতে আমি কথা বলতে পারি না, হয়তো একটা দুইটা বিষয় নিয়ে কথা বলি, তারপর শেষ করে দিই। যাই হোক, এখন হচ্ছে আমার আর কিছু মনে পড়তেছে না, আবার যদি মনে পড়ে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।